Hello everyone, আমি Oishee। Welcome back to my channel Official Oishee and welcome back to our new vlog. এখন সকাল ওই 8:30 মতো বাজে। আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। আজকের ওয়েদারটা দেখো, একে তো এখানে প্রচণ্ড ঠান্ডা, তার উপর আজকে রোদ ওঠেনি আর খুব জোরে ঠান্ডা হাওয়া বইছে। বাইরে আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো মা ওদিকে শুরু করে দিয়েছে দুপুরের রান্নাবান্না। এদিকে আলু কেটে নিয়েছে, সেটা ধুচ্ছে, আর কড়াই হচ্ছে শিম ভাজা। এদিকে সুবিধা একটাই, সবজিগুলো একদম ফ্রেশ পাওয়া যায় আর চিকেনটা ফ্রেশ পাওয়া যায়, মাছটা অতটাও ভালো না। এদিকে গতকালও অনেকটা পরিমাণেই কড়াইশুঁটি এনেছিল বাজার থেকে। আগামীকাল তো মা বাড়ি চলে যাবে, তাই আজকে হবে কড়াইশুঁটির কচুরি। আমি বসে গেছি এখানে কড়াইশুঁটিগুলো ছাড়াতে। এই কড়াইশুঁটিগুলো খুব ভালো, একটাতেও পোকা নেই আর ভেতরে একটাও খারাপও নেই। আর ফলগুলো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কড়াইশুঁটিগুলো সবগুলোই ছাড়ানো হয়ে গেল। এগুলো মাকে দিয়ে আসি এখন রান্নাঘরে। এখন ওই 9টা 10-15 মতো বাজে। এখন একটু রোদ উঠেছে, কিন্তু এই রোদ বেশিক্ষণের জন্য না। যাই হোক, আজকে ব্রেকফাস্টে আছে চাউমিন। অনেক দিন হয়ে গেল বেডশিটটা পাতা রয়েছে, মানে আমরা যেদিন থেকে এসেছি সেদিন থেকেই পাতা রয়েছে। এখন এটা চেঞ্জ করব। একটু রোদ দেখে ব্ল্যাঙ্কেটটা আর বালিশ দুটোকে একটু রোদ বাইরে দিয়ে এলাম। ব্ল্যাঙ্কেটটা মা দিয়েছিল, কারণ ওটা একটু বেশিই ভারী ছিল। আর দেখেছো বিছানার ওপর পেরেক পড়েছিল। গত পরশু ঘরে জানালা দরজায় লাগানোর জন্য পর্দার পয়েন্ট করা হয়েছে, খাটের ওপরে রেখে জিনিসগুলো রেখে দাদারা করেছে, তো ওই দাদারাও খেয়াল করেনি আর আমরাও খেয়াল করিনি। ভাগ্যিস কারো লেগে যায়নি। যাই হোক, আমার চাদরটা চেঞ্জ করা হয়ে গেছে। এবার বাইরে থেকে ওগুলো নিয়ে আসি, মানে বালিশগুলো। ব্ল্যাঙ্কেটটা পরে মা এনে দেবে। বালিশেরও কভারগুলোকে চেঞ্জ করে দেবো আজকে। তো আজকের ওয়েদারটা পুরো মেঘলা। অন্যদিন বাইরে বেশ ভালোই রোদ থাকে, ওই ধরো সকাল 7:30টার দিকে রোদটা পড়ে, প্রায় 10টা অবধি রোদটা থাকে বাইরেটায়, তারপর ওই দিকটায় চলে যায়। কিন্তু 10:30টার দিক থেকে আবার শুরু হয় প্রচণ্ড জোরে ঠান্ডা হাওয়া, তাই তখন আর রোদের হিটটা থাকে না। এদিকে আমার বালিশের কভারগুলো চেঞ্জ করা হচ্ছে। ভেতরের কভারটা চেঞ্জ করি না, শুধু বাইরে আর একটা পরানো থাকে, ওটা চেঞ্জ করে এটা পরিয়ে দিয়েছি। এখন দুপুর ওই 1:30 মতো বাজে, ও চলে এসেছে অফিস থেকে। তারপর চলে এসেছি আমরা লাঞ্চ করতে। দুপুরের মেনু আজকে একটু সিম্পলই আছে, রাতে আবার একটু রিচ হবে তাই। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এলাম স্ট্যান্ডটাকে তুলতে। এই স্ট্যান্ডটাকে আবার বেঁধে রাখতে হয়, না হলে এত জোর হাওয়া চলে, দুদিন তো পড়েই গেছিলো। আর ভেজা জামা কাপড়গুলোতে নোংরাই গেছিলো ভর্তি হয়ে।
চলো স্ট্যান্ডটাকে এবার ঘরের ভেতরে রাখবো। এখন সন্ধে 6টা মতো বাজে। আমি আর মা চলে এসেছি রান্নাঘরে। মা ডিনারের জন্য সব কিছু রেডি করছে, আর আমি এদিকে দুধটা বসিয়ে দিয়েছি চা বানানোর জন্য। আজকে তো মা আছে, সব কিছু হয়ে যাচ্ছে। কাল থেকে কি হবে কে জানে, সব কিছু ঠিকমতো করতে পারবো কি না তাই বা কে জানে। যাই হোক, এখন মা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছে। প্রথমে করবে রাজমার একটা রেসিপি। চিকেন যেমন করা হয়ে থাকে সেই রকমই, শুধু চিকেনের জায়গায় থাকবে সেদ্ধ করা রাজমা। রাজমার কারি বলা যেতে পারে এটাকে। রাজমাগুলোকে কষে নিয়ে জল দিয়ে ফুটে গেলেই হয়ে যাবে। আর এদিকে আমার চাটাও রেডি হয়ে গেছে, স্ট্রেন করলেই হয়ে যাবে। এই যে এখন আমরা তিনজন বসে গেছি চা নিয়ে, আর মুড়ি ছিল সাথে। চা খেতে খেতে একটু গল্পও হচ্ছিল। তারপর আবার চলে যাই রান্নাঘরে, কারণ প্রায় 8টা বাজতে যায়, ডিনারটা না হলে করতে লেট হয়ে যাবে। এখনও চিকেন আছে বাকি। তো আমি আস্তে আস্তে এদিকে মায়ের লেচিগুলোতে স্টাফিং ভরা হয়ে গেছে। আজকে তো বললাম আবার চিকেনও এনেছে, তাই চিকেনের জন্য পেঁয়াজটা কাটা রয়েছে, এদিকে আদা রসুনটা ছাড়ানো আছে, আর এখানে আছে ওই পুর ভরা লেচিগুলো। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে সর্ষের তেল আর হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে দিয়েছে। আর এখানকার আলুগুলো না সেদ্ধ হতে চায় না একদমই, তাই আলুগুলোকে আবার প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে দিয়েছে। এতক্ষণ মাই সব করেছে, এবার মাকে বললাম আমাকে ছাড়ো, চিকেনটা আমি করছি, তুমি ভিডিও করো। তাই মা ভিডিও করে দিচ্ছে। আর এদিকে আমি চিকেনের জন্য আদা আর রসুনটাকে ভালো করে থেতো করে নিচ্ছি। এখানে এখনও মিক্সি কিনিনি, কারণ হচ্ছে মিক্সি কিনে করবোই বা কি, দুজনের জন্য আর কতটুকুই বা মিক্সির দরকার পড়বে। ওদিকে আমার মশলার সাথে পেঁয়াজ আদা রসুনটাকে ভালো করে কষানো হয়ে গেছে। কষিয়ে নিয়ে চিকেনটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে এবার চিকেনটাকে খানিকক্ষণের জন্য কষাবো। তারপর পরিমাণ মতো দিয়ে দেবো জল। আমার চিকেন ওদিকে রেডি। তো এখন প্রায় রাত 10টা মতো বাজে। এবার কচুরিগুলোকে ভাজার পালা। মা ওদিকে বেলছে আর আমি এদিকে ভেজে নিচ্ছি। আমরা এগুলো কমপ্লিট করি। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর সাথে আমার নাচের channel new creation by Oishee, ওই চ্যানেলটাও তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এখন একটু সমস্যার জন্য আমি ওই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারছি না, কিন্তু ঠিকই করে দেবো। তো দুটো চ্যানেলই তোমরা সাবস্ক্রাইব করে রেখো।